আসসালামু আলাইকুম। যারা মালগি খেয়েছেন, যাদের কফিল ইকামা করেছে ক্যান্সেল সিস্টেমে, মোক্তবাল আমেল সিস্টেমে সাদ্দাত নাম্বার ক্যান্সেল করে যাদের ইকামা করেছে, তাদের জন্য দুইটা ভালো সংবাদ আছে। আমরা কোনো বিষয় নিশ্চিত হওয়া পর্যন্ত কখনোই ইউটিউবে ফেসবুকে তথ্য দিই না। যারা মালগি খেয়েছেন তারা ভিডিওটা দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন, পারলে শেয়ার করবেন, আপনারা অনেকে উপকৃত হবে। প্রথমেই মালগি কি এটা বলি। মালগি হলো মোক্তবাল আমেলের সিস্টেমে সাদ্দাত নাম্বারটা ওয়ান টাইম সাদ্দাত নাম্বারটা ক্যান্সেল করে ইকামা করা। এটা অনেক সময় কফিল করে, অনেক সময় কফিলের যে মোয়াজ্ঞেব থাকে সে করে। এটা মূলত করে কম টাকায় ইকামা করার জন্য। অনেকে মনে করেন যে মালগি করলে হয়তো দুই বছরে ইকামা করে, না, অনেক সময় এক বছর ইকামার ক্ষেত্রেও মালগি করে কম টাকায় করার জন্য। তো যাদের এই ধরনের সমস্যা করে ইকামা করেছে, ইকামা শেষ হওয়ার পরে এতদিন কিন্তু অনেকেই কাফালা হতে পারেনি বা দেশে গিয়ে আসার বিষয়টা প্রায় অনিশ্চিত ছিল। তবে কিছুক্ষণ আগে, দশ মিনিট আগে, আমি রিয়াদ অফিসে আছি এখন, দশ মিনিট আগে একজন আসছে, মিশাল ভাই আপনাকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আমার কাফালা হয়েছে, ইকামা হয়ে গেছে। তো পুরো প্রক্রিয়াটা বলছি। তবে এটা সবার ক্ষেত্রে কাজ করবে না, কিন্তু কারো কারো ক্ষেত্রে উল্টাও হতে পারে, হবে না। যাদের হবে তো তারা নসিববান। প্রথমে আপনি নতুন কপিলের কাছ থেকে তলব পাঠাবেন। দর্শক খেয়াল রাখবেন, তলব পাঠানোর জন্য কোনো টাকা লাগে না। যদি সাকসেসফুলি আপনার কুয়ার মধ্যে তলব চলে আসে তাহলে আপনি তলব অ্যাকসেপ্ট করবেন, তারপরে আপনি কাফালার জন্য টাকা ডালবেন, আপনার কফিল, নতুন কফিল কাফালাটা করিয়ে ফেলবে। কাফালাটা করার পরে আপনার আকামা বানানোর জন্য কফিল চেষ্টা করলেও আকামা হবে না। কি করতে হবে? যেহেতু আপনার নাম্বারটা ক্যান্সেল হয়ে গেছে, সাদ্দারটা ক্যান্সেল করে দিয়েছে, এটাকে অ্যাক্টিভ করার জন্য মোক্তবাল আমেলে যেতে হবে। আপনার নতুন কফিল খেতাব তৈরি করে নিজে সশরীরে মোক্তবাল আমেলে যাবে যে আমি ওই কর্মীকে কাফালা করাইছি, কাফালা হয়েছে, কাফালার টাকা কাটছে, এখন তার আকামা করতে পারতেছি না, সাদ্দাত ক্যান্সেল হওয়ার কারণে সাদ্দাত নাম্বারটা অ্যাক্টিভ করতে হবে। তারপর মুক্তবাল আমেল ফাইলটা অ্যাকসেপ্ট করলে সাদ্দাত নাম্বার অ্যাক্টিভ হয়ে যাবে। কপিল কার্ত আমেল তার মুক্তবাল আমেলের সিস্টেম থেকে নামাবে, তারপরে আকামার টাকা সহ সব কিছু ঢেলে আপনার ইকামা করবে। প্রসেসটা কিন্তু সবার ক্ষেত্রে কাজ করবে না। তো যাদের ক্ষেত্রে কাজ করবে না, যাদের তলব দেওয়ার সময় লেখা আসবে কর্মীর রোকসাতুল আমেল খরচ নেওয়া আছে, কাফালা সম্ভব না, তারা যেটা করবেন দেশে চলে যেতে পারেন। রোকসাতুল আমেল খরচ নেহার লোক যারা আছে তারা এখন দেশে গিয়েও আসতে পারতেছে। এটা হলো আপনাদের জন্য দুইটা সুসংবাদ। সো আর কি চাই, ভিডিওটা শেয়ার করবেন না? ভিডিওটা শেয়ার করুন। আর যারা রোকসাতুল আমেল খরচ নেহা খাইছেন তারা প্রথমে নতুন কপিলের কাছে যান, কথা বলেন, তলব পাঠান, টাকা দিয়েন না, কারণ যদি ভাগ্য খারাপ হয় তলব নাও আসতে পারে। তবে অনেকেরই তলব ইদানিং আসতেছে, এটা আমরা বেশ কিছুদিন ধরে শুনতেছি। সো তলব আসলে তলব অ্যাকসেপ্ট করবেন, কাফালার টাকা ডালবেন, সিস্টেম কাফালার টাকা কেটে নিবে। তারপরে কাজ হলো কফিল সশরীরে মুক্তবাল আমেলে যাবে খেতাব নিয়ে, অথবা ভালো কোনো মোয়াকেফের মাধ্যমে আপনার যে সাদ্দাতটা ক্যান্সেল আছে সেটাকে অ্যাক্টিভ করাবে, দেন মুক্তবাল আমেলের টাকা ডালবে, আকামা হয়ে যাবে, নিশ্চিন্তে আপনি সৌদিতে থাকতে পারবেন। এই হলো তথ্য। যারা এক্সিট লাগাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে। আমি এখন আছি রিয়াদে, থাকবো কয়েকদিন। আল্লাহ হাফেজ।